চাকরি থাকবে না গৌতম গম্ভীরের, মাথায় হাত, বদলে যেতে পারে টিম ইন্ডিয়ার কোচ। গম্ভীরের বদলে টিম ইন্ডিয়ার নয়া হেডস্যার হিসেবে উঠে আসছে এই তিনজনের নাম। এমনকি এই তালিকায় রয়েছেন কেকেআর এর আইপিএল জয়ী কোচ। তাহলে কে হতে পারেন পরবর্তী কোচ? দেখুন। শ্রীলঙ্কায় অপদস্থ হয়ে ঘরের মাঠে লজ্জার পরাজয়, সবেতেই মূল কালপ্রিট হিসেবে চোখরাঙানি দেখেছেন ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর। রাহুল দ্রাবিড়ের কাঁধ থেকে ভারতের দায়িত্ব ঝেড়ে ফেলে গম্ভীরের ওপর তা বর্তাতেই দুর্ভাগ্যের ঘেরাটোপে আটকে পড়েছে ভারত। শেষ আশা ছিল বর্ডার গাভাস্কার সিরিজ, তবে তাতেও গম্ভীরের দেখানো পথে হাঁটতে গিয়ে মুখে চুন কালি মেখেছে ভারতীয় দল। আর সেই কারণেই দলের সাথে দূরত্ব বেড়েছে গৌতমের। পেয়েছেন কোচের পদ ছাড়ার হুঁশিয়ারিও। ফলত সাফল্য খুঁজতে মরিয়া ভারতের ভরাডুবি আটকাতে এবার হেড কোচের পদ থেকে সরানো হতে পারে গত বছরের জুলাইয়ে শ্রীলঙ্কার সফরে ভারতকে নেতৃত্ব দেয়া গুরু গম্ভীরকে। তাহলে বিকল্প ধারণা করা হচ্ছে তিন প্রাক্তন ভারতীয় নক্ষত্রের কাঁধে উঠতে পারে ভারতের দায়িত্ব। রইল সম্ভাব্য তালিকা। গত বছর দ্রাবিড়ের কাঁধ থেকে ভারতের দায়িত্ব সরিয়ে যখন বিকল্প কাঁধের খোঁজ চলছে, ঠিক সেই সময় গম্ভীরের আগেই ভারতের প্রাক্তন কিংবদন্তি তারকা তথা জাতীয় ক্রিকেট একাডেমির প্রধান ভিভিএস লক্ষ্মণের শরণাপন্ন হয়েছিল বিসিসিআই। পাঠানো হয়েছিল কোচিংয়ের প্রস্তাব, তবে সেই মুহূর্তে জাতীয় দলের দায়িত্ব নিতে রাজি হননি তিনি। ফলত দায়িত্ব ঘুরে যায় গম্ভীরের কাছে। তবে এবার বর্তমান কোচের ব্যর্থতাকে আর সুযোগ দেবেন না লক্ষ্মণ। মনে করা হচ্ছে গম্ভীরকে কোচের পদ থেকে হটিয়ে ভিভিএস লক্ষ্মণকেই ভারতের দায়িত্ব দেওয়া হতে পারে। বলা বাহুল্য, রাহুল দ্রাবিড়ের সময়কালে বহুবার স্ট্যান্ডিং কোচের দায়িত্ব পালন করে দক্ষতার প্রমাণ দিয়েছেন লক্ষ্মণ। দলের দুঃসময়ের সঙ্গী রবি শাস্ত্রীকে কঠিন পরিস্থিতিতে বারংবার পাশে পেয়েছেন ভারতের ছেলেরা। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত হেড কোচ হিসেবে ভারতীয় দলে নিজের দক্ষতা প্রমাণ করেছেন তিরাশির বিশ্বকাপ জয়ী ক্রিকেটার শাস্ত্রী। বলে রাখা ভালো, দু হাজার সাত সালে তিনি ভারতের অন্তর্বর্তীকালীন হেড কোচ ছিলেন। এর আগে দু হাজার চার থেকে দু হাজার ছয় পর্যন্ত টিম ইন্ডিয়ার হয়ে ডিরেক্টরের ভূমিকা পালন করেছেন রবি। ধারণা করা হচ্ছে গম্ভীরকে ছেড়ে আবারও তাকেই ফিরিয়ে আনতে পারে সাফল্য পিপাসু ভারত। গত জুলাইয়ে গম্ভীরকে ভারতীয় দলের হেড কোচ বেছে নেওয়ার পাশাপাশি মহিলা দলের প্রাক্তন কোচ ডব্লিউ ভি রমনকেও পছন্দের তালিকায় রেখেছিল বিসিসিআই। সূত্র বলছে, ঘরোয়া ক্রিকেটে রমনের একাধিক অসামান্য রেকর্ড ও সাফল্যকে সামনে রেখে এবার গম্ভীরের পর তাকেই ভারতীয় দলের দায়িত্ব সঁপে দিতে পারে বোর্ড। বলে রাখি, রমনের কোচিংয়ে দু হাজার আট নয় মরশুমে বিজয় হাজারে ট্রফি জিতেছিল তামিলনাড়ু। দু হাজার চোদ্দ সালে কলকাতা নাইট রাইডার্সের আইপিএল জয়ও তার হাত ধরে। এছাড়াও দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ মরশুমে ভারতীয় মহিলা দলের হেড কোচ হিসেবে নিজেকে মেলে ধরেছিলেন তিনি। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, রমনের কোচিংয়ে দু হাজার কুড়ি সালে টি টোয়েন্টি মহিলা বিশ্বকাপ ফাইনালে জায়গা করেছিল ভারতীয় মেয়েরা। প্রথমে শ্রীলঙ্কা সফর, তারপর নিউজিল্যান্ডের চুনকাম সিরিজ এবং সবশেষে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের লজ্জার পরাজয়। প্রতিটি ক্ষেত্রে নিজের ব্যস্ততাকে ঢাকতে গিয়ে আরও আলগা হয়েছে ক্ষত।
গম্ভীরের অধীনে ভারতের এমন দুঃসময় কল্পনাতেও ভাবেননি অনেকে। তাই দলকে সাফল্য দিতে না পারা এবার ধরে রাখা কুর্সি ছাড়তে হবে তাকে। তবে শেষ সুযোগ রয়েছে গম্ভীরের, যদিও তার মেয়াদ আগামী মার্চ পর্যন্তই, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত চলবে চ্যাম্পিয়ন্স ট্রফির মিনি বিশ্বকাপ। আর সেখানে দলকে জয়ের মুখ দেখাতে না পারলে কখনোই ঘুরে দাঁড়ানো হবে না গৌতম গম্ভীরের। হারাতে হবে প্রধান কোচের সিংহাসন।